আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা টিভির স্থানীয় সংবাদে। আপনাদের সাথে আছি আমি অনন্যা বিশ্বাস। শুরুতেই সংবাদের শিরোনাম জানিয়ে দিচ্ছি। ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলের সাবেক পৌর প্রশাসক মঞ্জুরুল আলমের দাফন জানাজা সম্পন্ন। আমাদের ঢাকা টিভির ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মাসুদ রানার তথ্যচিত্র বিস্তারিত সংবাদ। ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি ও সাবেক পৌর প্রশাসক বর্ষিয়ান রাজনীতিবিদ মঞ্জুরুল আলমের জানাজার নামাজ আজ শনিবার সকাল দশটায় তার নিজ বাড়ি সংলগ্ন বনগাঁও দাখিলা মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয়। তার জানাজার নামাজে জেলা, উপজেলা, ইউনিয়ন বিএনপি সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে, দুই কন্যা সন্তান সহ অসংখ্য আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন। এর আগে গতকাল শুক্রবার তিরিশে মে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দিনাজপুর জিয়া হার্ট ফাউন্ডেশনে চিকিৎসাধীন অবস্থায় ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও সাবেক পৌর প্রশাসক বর্ষিয়ান রাজনীতিবিদ মঞ্জুরুল আলম মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির জেলা, উপজেলা, ইউনিয়ন নেতৃবৃন্দ সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক এবং গণমাধ্যম কর্মীরা। ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।